আজকেও কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে শেষ বেলাতে আমরা ইট ভাটার মধ্যে আসছি। আর শেষ বেলাতে আসার মূলত কারণ হচ্ছে আমরা কিন্তু বেশ কয়েকদিন আপনাদেরকে নতুন আপডেট ভিডিও দিতে পারতেছি না। আপডেট ভিডিও দিতে পারতেছি না, এটার মূলত কারণ প্রচণ্ড গরম হচ্ছে আমাদের এদিকে, মানে প্রচণ্ড গরম পড়তেছে, প্রচণ্ড গরম পড়তেছে। আর যে পরিমাণ রোদ, এই রোদের ভিতরে আমাদের লেবারগুলা সকাল থেকে যদি ইট বের করা শুরু করে বেলা 10টা 12টা 1টা বেজে যায়, যার কারণে আসলে অসহ্য হয়ে যায়। এই কারণে কিন্তু আমরা দিনের বেলাতে ইটগুলা মানে বের করা বন্ধ করে দিছি। এখন রানিং গরমের মধ্যে কিন্তু <clears throat> গরম ইটগুলা রাতের বেলা বের করা শুরু করছি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি সরাসরি কিন্তু ইট ভাটার কিলিমের উপরে আছি। আর এই যে এই পাশ থেকে লাইনগুলা সাফ করা হচ্ছে। আসলে যেই লাইনগুলোর মধ্যেই 1 নম্বর ইট, পিকেট ইট, এমনকি ফার্স্ট ক্লাস ইটগুলা থাকে, এই লাইনগুলা কিন্তু সাফ করা হচ্ছে। লাইনগুলা ক্লিয়ার হলেই আজকে আমরা এই যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই ছোট ছোট দুইটা গাড়ি পাবনা জেলার মধ্যে পাঠাবো। এছাড়াও আরও একটি গাড়ি যেটা <clears throat> Rangpur Pirgachha আমাদের শফিকুল ভাইয়ের জন্য পাঠাবো। গাড়িটি কিছুক্ষণের মধ্যে আমাদের ইটভাটার মধ্যে চলে আসবে, হয়তোবা লাইভের মধ্যেও আসতে পারে, দেখতে পাচ্ছেন। আর আজকে আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের ইটভাটার বর্তমান পরিবেশটা একটু দেখুন। একেবারে চতুর্পাশ দিয়ে কিন্তু যেখানে ইট থাকার কথা ছিল সেখানটাতে কিন্তু দেখতে পাচ্ছেন মানুষে ভরপুর, এমনকি ফুটবল খেলা চলছে, ফুটবল খেলা চলছে কিন্তু যেখানটাতে। আর সিজন টাইমে কিন্তু প্রচণ্ড পরিমাণ কাঁচা ইট স্ট্রাইক করা থাকে, অর্থাৎ খামাল দেওয়া থাকে ইটগুলা শুকানোর জন্য, একেবারে ওই পাশ পর্যন্ত। ভালো করে দেখাই যাচ্ছে না। তবে আমাদের এই ভাটাটি কিন্তু প্রায়ই 30 বিঘা জমির উপরে অবস্থিত। এই পাশটাতেও কিন্তু একই অবস্থা, ইটের খোলার মধ্যে কিন্তু ইট নেই, আবার এই পাশে কিন্তু কিছু কিছু ইট আছে। আসলে আমি আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন ভাই কোথা থেকে দেখছেন। আর আমরা এই দুইটা গাড়ি লোড করব আমাদের শুকুর ভাইয়ের উদ্দেশ্যে। শুকুর ভাই জর্ডান প্রবাসে থাকে, উনি জর্ডানে থাকেন। শুকুর ভাইয়ের বাসাতে আমি ফার্স্ট টাইম যখন আমার নিজের দুইটা গাড়ি ছিল, ফার্স্ট টাইম কিন্তু আমি নিজে গাড়ি চালিয়ে গিয়ে শুকুর ভাইয়ের বাসাতে ইটগুলা পৌঁছাই দিয়ে আসছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন পটের অবস্থা, যেখানটাতে কাঁচা ইটগুলা তৈরি করে, পটের মধ্যে কিন্তু এখন পর্যন্ত কাঁচা ইটগুলা রয়ে গেছে, যেগুলা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গেছিলো। কল আসলে তো প্রবলেম।
তো দেখতে পাচ্ছেন যেগুলো আসলে কাঁচা ইটগুলা আমরা কেটে রাখছিলাম, এই ইটগুলা কিন্তু এখন পর্যন্ত পটের মধ্যে রয়ে গেছে। এগুলো বাতিল ইট, এগুলো আবার আমরা এখান থেকে উঠাই নিয়ে ওই যে মাটির স্ট্রাইক দেখতে পাচ্ছেন, সব মাটির স্ট্রাইকে কিন্তু আবার চলে যাবে। আর এরকম কিন্তু পুরা ভাটার এই সাইডের পটটাই এরকম হয়ে আছে। এই ইটগুলা কিন্তু কাটার সময় আসলে যে টাকা খরচ করতে হয়েছিল প্রায়ই তার অর্ধেক টাকা আবার লাগবে ইটগুলা সরাই দিয়ে, যার কারণে আসলে ইটের দামটা বাড়ে। এই জন্যই
You do not have sufficient. You do not have.
Jalal খার মোড়ে মনে হয় গাড়ি চলে আসে, গাড়িটা দিবে তো। তো বন্ধুরা ইতিমধ্যেই কিন্তু আমাদের রংপুর পীরগাছা পাওটানা বাজার শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যে গাড়িটা পাঠাবো, গাড়িটি কিছুক্ষণের মধ্যে আসবে। ওয়ালাইকুম আসসালাম ভাই, জালাল খার মোড়ে আসছেন? হ্যাঁ, ওখান থেকে যাক তাক জিজ্ঞেস করেন যে
ঠিক আছে, সাহেব আলীর ভাটা, ঠিক আছে।
আসেন, আজান হচ্ছে। তো দেখতেই পারছেন আমরা এই দুইটা গাড়ি কিন্তু লোড করার জন্য প্রস্তুতি নিলাম। আর রংপুর পীরগাছা শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যে এই ট্রাকটি আমরা পাঠাবো আজকে ৮,০০০ ইট পাঠাবো। ৮,০০০-এর একটি গাড়ি আসছে আমাদের ইট ভাটাতে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন এগুলো নতুন লাইন সাফ করা হচ্ছে। ফয়সাল ভাই আসতেছি ভাই। ও আল্লাহ, ফয়সাল ভাই আজকে কিছু কথা বলেন।
হ্যাঁ
এই যে আজকে প্রায় সপ্তাহ ১০ দিন যাবত রাত্রেবেলা ইট বাই করতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা ইট বার করতে প্রচন্ড পরিমাণ তাপমাত্রা আমাদের এখানে। এই কারণের জন্য আমরা এই সন্ধ্যার দিকে আমরা মাল বার করতে, সারা রাত ধর রোদের হিটটা তো লাগে না, মাল যতই গরম হোক তা ঠান্ডা হয়, কিন্তু রোদের হিটটা তো লাগে না।
মানে এমনিতে সূর্যের তাপ, এমনিতে আবার ভাটার চতুর সাইডের তাপ, এই গরমের জন্য দিনের বেলা বাই করতে পারেন না।
হ্যাঁ, এই জন্য আমরা এই জন্যই আমরা সারাদিন দিন শেষে আমরা মাল বের করা শুরু করতেছি।
এবার করেন আমরা আসলে আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু প্রতিদিন ইটভাটার ভিডিও কন্টিনিউ দেওয়া হয়। তবে বিগত কয়েকটা দিন যাবৎ আসলে দেওয়া হচ্ছে না, মূলত কারণই এটা, আমরা গরমের জন্য ইটগুলা বের করতে পারছি। তবে আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না, কিন্তু ইটগুলা সেল হচ্ছে, ইটগুলা সেল হচ্ছে। আসলে লাইভেও আসা হয় না, আপনাদেরকে দেখানো হয় না। তবে কয়েকটা ভিডিও স্টকে আছে, আমি দেখাবো আপনাদেরকে। আসলে রাত্রে আমরা ইটগুলা বের করছি, আজকে প্রায় 15 দিন যাবৎ। দিনের বেলাতে প্রচণ্ড পরিমাণ গরম, এখন আসলে ইটের ভাটার চতুর্থ সাইডটাও কিন্তু অনেক গরম থাকে। এই যে ইটগুলা খুলছে আমাদের ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের ওখানটাতেও কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম, হিট লাগছে। আর এখন আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে আমাদের বাপ্পি ভাইয়ের, অর্থাৎ উনি আমার ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড। আর এটা আমার গাড়ি। আর যে আমার এই গাড়িটি কিন্তু আমি আপনাদের কাছে একটু জানাই, আমার এই অ্যাপাচি RTR 150 CC গাড়ি, এই গাড়িটা কিনতে গেছিলাম আমরা কুষ্টিয়া, না না না, এই কোন জেলারে বন্ধু? কুষ্টিয়া না হচ্ছে আলমডাঙ্গা, আলমডাঙ্গা থানা হয়তো বা, আলমডাঙ্গা হাট থেকে কিন্তু আমরা এই গাড়িটা কিনে নিয়ে আসছিলাম। এখানটাতে কুষ্টিয়ার নাম্বার প্লেট দেওয়া আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ কিনে অনেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছিলাম ভাই, ভালোই হয়েছে গাড়িটা। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ির মধ্যে লোড ক্যাপাসিটি হচ্ছে আপনার, এটার মধ্যে 4000 পিস, তবে 3000 পিস নিবে, রাস্তায় একটু প্রবলেম আছে। লাইভটা যারা দেখছেন একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করবেন অবশ্যই। এই যে আমাদের মুরব্বী, এই খবরদার মুরব্বী, লাইভে আছি কিন্তু, কিছু বলেন, বেজার হয়ে রয়েছেন কে?
কি বলবো কি কি কব তো
কি খবর? এই সারা রাত বার হবে।
হ্যাঁ, এখন ধরবো ভাই, আগে বিসমিল্লাহ বলে শুরু করলাম।
এটাই হচ্ছে টান্ডেল আমাদের
বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় গাড়ি, একটা আসছে আর একটা আসছে, দুটি। এটা হচ্ছে আমাদের টান্ডিল সাহেব আলম ভাই। তবে এনার নেতৃত্বেই কিন্তু একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, হ্যাঁ ছয়জন, আটজন, এনার নেতৃত্বে কিন্তু এই আটজন আসলে কাজের দিক খুঁজে পায়। আমাদের আলম ভাই কাজের দিক দেখায় দেয়, এনারা সবাই কিন্তু কাজ করে। আসলে সবারই একজন উপরে কথা বলার লোক থাকতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এনারা এখনো গরম লাইন সাফ করছে। এই উপরে এগুলো হচ্ছে রাবিশ, উপরে এগুলা কিন্তু ধুলা না, এগুলা রাবিশ। হ্যাঁ, এগুলা অনেক মানুষ কেনে তো, এই রাবিশ কেনে রাস্তায়, বাড়ির সামনে রাস্তায় দেওয়ার জন্য,
মাটি ভরার জন্য,
মাটিল ভরার জন্য এটা কেনে না, ওই রাস্তার কাজের জন্যই নেয়। আর অনেক মানুষ আছে বাড়ির সামনে একটু পানি বাজি থাকে, এই রাবিশ টাবিশ দিয়ে ঠিক করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপটা বুঝনের জন্য, তাই তো?
আর এগুলো হচ্ছে পাটন। এই পাটন ইট, এই যে দেখতে পাচ্ছেন একটা পাটন ইট, এই পাটন ইটটা কিন্তু এবার রাউন্ড কয়টা ঘুরলি ভাই?
রান মানে 13টা।
13 রাউন্ড, 15। এই পাটন ইটটা কিন্তু 15 বার পুড়ছে, এটা কিন্তু 15 বার পুড়ছে। 15 বার পুরার পরেও কিন্তু 1 নম্বর হয়নি। এটা পাটন পাটনই। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট বের করা শুরু হয়ে গেছে। বাড়ি দেন তো দাদা, কর করে মাল বাড়ি দেন, ফার্স্ট ক্লাস ইট। আলম ভাই তাহলে বিসমিল্লাহ বলে শুরু করে দিয়েছেন। হ্যাঁ, ভাঙা মালটাল দিয়েন না, ফ্রেশ মাল তুলে দিয়েন বন্ধু। এই যে গাড়ি লোড শুরু হয়েছে দেখতে পাচ্ছেন, কিলিমের মধ্যে থেকে বের করে গাড়ির মধ্যে লোড করাচ্ছি। তবে এই গাড়িটা পাঠাবো আমাদের শুকুর ভাইয়ের উদ্দেশ্যে, পাবনা শ্রীকোল বাজার। পাবনা শ্রীকোল বাজার। শুকুর ভাই উনি দেশের বাইরে থাকে, জর্ডানে থাকে, অর্থাৎ উনি জর্ডান প্রবাসী। ওনার কিন্তু এত সুন্দর একটি বাড়ি হচ্ছে, আমি নিজে গিয়েই অবাক। আমি আপনাদেরকে আবারও দেখাবো, কয়েকদিন আগে দেখাইছিলাম। তো এটাতে 3000 পিস তুলবো, এটাতে 3000 পিস উঠাবো, দুইটা মিলে 6000 পিস আমাদের শুকুর ভাইয়ের উদ্দেশ্যে যাবে। একেবারে ফার্স্ট ক্লাস ফ্রেশ, যেটা উনি গাঁথুনির কাজের জন্য নেবে। ওই গাড়ি আসে না এখনো? আরও একটি গাড়ি আসতেছে আমাদের শফিকুল ভাইয়ের জন্য, রংপুর পীরগাছা। আর এই পাশে দেখতে পাচ্ছেন ফুটবল খেলার মাঠ বানায় নিচে, একেবারে ইট কাটার পর।
কে গাড়ি আছে দোলো দিয়া ভিডিও আছে না
দোস্ত দোস্ত,
বন্ধু?
এটা আমার বন্ধু,
আমরা দোলো দিয়ে যাবো বন্ধু।
একটা কথা বলা যাবে না তোর, তুই সুবিধার লোক না। আসে না কে গাড়িটা, গাড়িটা আসা অবস্থায় থাকবে চালাম। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন ভিডিও করব। গরম ইট বের করে আমরা এই যে গাড়িতে লোড করছি। তো লাইভটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।